আমাদের প্রতিপাদ্য এই মিনিস্ট্রি, আমরা বর্তমান সরকার তার যে নির্বাচনী ইশতেহারের মধ্যে পরিবেশের যে সুরক্ষার বিষয়টি মাননীয় প্রধানমন্ত্রীর 10টি অগ্রাধিকারের মধ্যে একটি, এবং আমরা যে স্লোগানটিকে থিমটিকে নিয়েছি সুস্থ পরিবেশ স্মার্ট বাংলাদেশ, 2041-এ স্মার্ট বাংলাদেশ যে হবে তার পরিবেশকে সুস্থ হতে হবে। একই সাথে আমি আপনাদের সকলের সাথে আমি মনে করতে চাই আমাদের সাংবিধানিক অঙ্গীকার 18 ক অনুচ্ছেদে আমাদের যে সংবিধান আছে সেখানে আমরা বিধৃত করছি যে বর্তমান যারা আছি আমরা প্রজন্ম এবং প্রজন্ম থেকে প্রজন্মান্তরে যারা আসবো তারা এই দেশের যে প্রাকৃতিক সম্পদ, এটি মাটি, বাতাস, পানি, যা যা আছে আমাদের প্রাকৃতিক সম্পদ, বন, পাহাড়, এগুলো আমরা সাস্টেইনেবল ইউজ করব, যাতে করে এটির মালিক যারা বর্তমানে আমরা আছি আমরা এককভাবে নই, এর আগেও অনেক জেনারেশন এসছে এবং ভবিষ্যতে আসবে। ফলে রিসোর্সের ব্যবহার আমাদের এমনভাবে করতে হবে যাতে আমরাও ব্যবহার করব, আমাদের প্রজন্মান্তরের জন্য রেখে যাব ইনট্যাক্ট অবস্থায়। সেই রকম একটি জায়গা তৈরি করা রাষ্ট্র অঙ্গীকার করছে। আরও অঙ্গীকার করছে জীববৈচিত্র্য রক্ষা। আমরা সকলেই জানি যে আমরা হিউম্যান বিং একটা স্পেসিস, একটি প্রজাতি, এটি হচ্ছে জীবের একটি সাইকেল আছে, ইকোসিস্টেম, বিভিন্ন চেইনের মধ্যে আমরা একটি হাইয়েস্ট প্রেডেটর হিসাবে অবস্থান করছি, কিন্তু সেখানে এককোষী জীব অ্যামিবার যেরকম অস্তিত্ব আছে, প্রত্যেকে একে অপরের উপর নির্ভরশীল। কাজে ইকোসিস্টেমের যে কোনো একটা দুইটা যদি হারিয়ে যায়, ultimately it will threat the human species. তো কাজেই জীববৈচিত্র্যে আজকে যে পৃথিবীর যে নলেজ লেভেল, যে সায়েন্স যে ইনফরমেশন দিচ্ছে, সেগুলো আমাদের জানান দিচ্ছে যে আমাদের যে প্ল্যানেটটি মাদার আর্থ, এইটি কিন্তু অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় আছে। এবং মেরিন লিটারিং এবং পলিউশনে বাংলাদেশকে যে ম্যাপিংয়ে রাখা হয়েছে, আমরা কিন্তু আন্তর্জাতিকভাবে নেগোসিয়েশনে এটা চিন্তা করছি যে এটা কিন্তু আমরা এককভাবে করছি না, আমরা ডাউন স্ট্রিম কান্ট্রি হিসাবে আপার কান্ট্রির যে পলিউশন সেটাও কিন্তু মেরিন লিটারিংয়ে বাংলাদেশকে বলা হচ্ছে, কিন্তু Bangladesh is bearing the legacy of upstream countries. ফলে ওইখানে একটি লবি করে বাংলাদেশের একটি ডাউনস্ট্রিম কান্ট্রিজের যে একটি সিচুয়েশন সেইটি কিভাবে জোরালো করা যায় আন্তর্জাতিক অঙ্গনে পলিটিক্যাল ডিসকোর্সে, সেটা নিয়েও সরকার কাজ করছে। কাজেই এইরকম একটি সিচুয়েশন যেখানে মেরিন পলিউশন আমরা জানি কিনা সকলেই যে আমাদের যে অ্যাটমসফিয়ারে যে অক্সিজেন সরবরাহ করে গাছ অন্যতম, সবুজ জীববৈচিত্র্যের কথা মনে করি আমরা, কিন্তু আমাদের ওশান কিন্তু 50% ওশানের যে বায়োডাইভার্সিটি আছে, যে ইকোসিস্টেম আছে, তা থেকে আমরা 50% অক্সিজেন এই অ্যাটমসফিয়ারে আসে।
এখন প্লাস্টিকের যে মেরিন লিটারিং, সেটার কারণে যেটা বুড়িগঙ্গার চিত্র দেখিয়েছে কত লিটার নিচে জমা হয়েছে, একইভাবে আমাদের যে মহাসাগর আছে, ocean health is heavily compromised. এটা শুধু বাংলাদেশ নয়, অন্যান্য সহ অনেক পার্টি করছে, স্টেট পার্টিরা করছে। তো কাজেই আমরা এই ওশান হেলথের জায়গাটিও, যেটি আমাদের অক্সিজেন সরবরাহ করে থাকে এবং আলটিমেটলি যেগুলো রিসাইকেল হয় না, যেগুলো আনঅ্যাটেন্ডেন্ট থাকে, সেগুলো আমাদের রিভার ফ্লোর মাধ্যমে গিয়ে ওশানে গিয়ে পড়ে। এবং আপনারা জানেন যে সুন্দরবন হচ্ছে বাংলাদেশের একটি রক্ষা কবচ, শিল্ড, যে আমরা যে লো লাইন ডেল্টায় অবস্থান করি, আমাদের উপর যে প্রাকৃতিক দুর্যোগগুলো আসে সেগুলো প্রথম অভিঘাতটা সহ্য করে হচ্ছে সুন্দরবন। আমাদেরকে শিল্ডের মতো সে আঘাতটা সহ্য করে আমাদের মূল ভূখণ্ডকে রক্ষা করে। সেই সুন্দরবনের প্রাণ হচ্ছে ম্যানগ্রোভ। এবং ম্যানগ্রোভ কিভাবে সার্ভাইভ করে? শ্বাসমূলের মাধ্যমে। শ্বাসমূল যেটা হয় যে আমাদের যে সুন্দরবনে যে নদী এবং খাল আছে সেখানে ইকোট্যুরিজম হয় এবং অন্যান্য যে খাল থেকে নদী থেকে বাহিত হয়ে যে বিশেষ করে সিঙ্গেল ইউজ প্লাস্টিক, সেইগুলো গিয়ে সুন্দরবনের শ্বাসমূলে যখন আটকায় তখন দেখা যায় ম্যানগ্রোভ শ্বাস নিতে পারে না, ম্যানগ্রোভের যে ড্যামেজ এবং ডিগ্রেডেশন হচ্ছে। কোভিড পরবর্তী সময় আমাদের যে সিঙ্গেল ইউজ প্লাস্টিকের ব্যবহার আরো অনেক বেড়ে গেছে আমরা জানি, এবং প্লাস্টিকের যে এবং আমার পাবলিক হেলথ হেভিলি কম্প্রোমাইজ হচ্ছে। এইসব কারণে যেটা আমরা মনে করছি সরকার শুধু আমাদের বাংলাদেশ এককভাবে নয়, অনেক দেশে অলরেডি ইপিআর এর প্র্যাকটিস শুরু হয়েছে, তো বিশেষ করে পার্শ্ববর্তী দেশ ভারতেও হচ্ছে। তো আমরা আন্তর্জাতিক অঙ্গনে যখন বিভিন্ন নেগোসিয়েশনে যাই, বিভিন্ন জায়গায় কাজ করতে চাই, গ্র্যাজুয়েশন হচ্ছে, আমাদের এক্সপোর্টের যে ধারা সেটাকে আরো এক্সপ্যান্ড করতে চাই, ইকোনমিক ডেভেলপমেন্ট চাই, সেইটার জন্য আমাদের যে প্রাইভেট সেক্টর আছে তাদেরকে কম্প্যাটেবল হতে হবে, রেসপন্সিভ হতে হবে, কমপ্লায়েন্ট হতে হবে to be a big player in not only in the national economy, in the global economy.